আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সমন্বয়কদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমন্বয়ক হলেন হাসনাত আবদুল্লাহ, যিনি অত্যন্ত জোরালো এবং কঠোরভাবে হুঁশিয়ারি ব্যক্ত করে থাকেন। তার বক্তব্যের মাধ্যমে তিনি অনেকগুলো দিক নির্দেশনাও দিয়ে থাকেন। তিনি সেরকমই একটা দিক নির্দেশনা গতকাল কুমিল্লার কোনো একটি ইফতার পার্টি বা দোয়া মাহফিলে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যা আজ পত্রিকায় বিভিন্ন জায়গায় সেটা ফলাওভাবে গুরুত্ব সহকারে ছাপানো হয়েছে। তাহলে কি সেই গুরুত্বপূর্ণ কথা যা প্রতিটি গণমাধ্যম সেটাকে গুরুত্ব সহকারে প্রথম পেজে সেটিকে রেখেছে? চলুন সে বিষয়ে আমরা কথা বলি। প্রিয় দর্শক, তিনি প্রথমত বলেছেন যে বর্তমান police যে প্রশাসন রয়েছে তারা কিন্তু কতটা দুর্নীতিমুক্ত রয়েছে সেটা যাচাই বাছাই করে দেখতে হবে, তারা কতটা পরিশুদ্ধ হয়েছে, সংস্কার মাধ্যমে নিজেদেরকে তারা কতটা জনগণ বান্ধব, রাষ্ট্রের বিভিন্ন কার্যক্রমে তারা সততার সহিত কতটা নিজেদেরকে ঢেলে দিতে পারবে সেটা আগে পরীক্ষা করতে হবে। আর পরীক্ষার এক নম্বর স্থান হলো স্থানীয় সরকার নির্বাচন। পাঁচ ছয়টি বা কয়েকটা জায়গায় বিভিন্ন ধাপে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে অবশ্যই পুলিশের ভূমিকা নিয়ে কথা বলার সুযোগ আসবে। এই এত বড় একটি নির্বাচন যদি, অর্থাৎ যদি জাতীয় নির্বাচন হুট করে এই পুলিশের প্রশাসনের মাধ্যমে যদি তুলে দেওয়া হয় তাহলে তারা কতটা প্রভাবিত হতে পারে, কতটা দুর্নীতিযুক্ত হতে পারে, কিভাবে তারা কলুষিত হতে পারে, আতাত করতে পারে, হাত মেলাতে পারে বিভিন্ন প্রার্থী রাজনৈতিক দলের সাথে, সেটা বিগত সরকার আমলে আমরা ভালো করে দেখেছি। তাই এই বলয় পরীক্ষা করার আগে, এত বড় জাতীয় নির্বাচন পরীক্ষা করার আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে police প্রশাসনকে আগে পরীক্ষা করতে হবে। এরপর যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে সেটা একটা সংশোধনের সুযোগ থাকবে, তখন জাতীয় নির্বাচনে এই ধরনের ভুল হওয়ার সুযোগ খুবই নগণ্য হবে। তাই হাসনাত আবদুল্লাহ এইভাবেই তিনি বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন ছোট ছোট আকারে হতে থাকুক এবং police প্রশাসনের দক্ষতা, দৃষ্টি আকর্ষণ দেশবাসীর কাছে বিশ্বস্ত হয়ে উঠুক, এটা তিনি চাচ্ছেন। এরপর তিনি চাঁদাবাজি সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন কুমিল্লাতেই। তিনি বলেছেন কুমিল্লার মাটিতে যদি কেউ চাঁদাবাজি করে, টেম্পো স্ট্যান্ড দখল করে, কেউ যদি পুকুর দখল করে, নদী দখল করে, অর্থাৎ এ ধরনের অবৈধ কাজ করে, তাদেরকে চাঁদা না দিয়ে সরাসরি বলতে হবে যে আপনারা হাসনাত আবদুল্লাহকে দিন। হাসনাত আবদুল্লাহকে আপনারা ফোন করবেন, তাদেরকে এসে সরাসরি তাদের ভাঙ্গা হাত গুঁড়িয়ে দেওয়া হবে। তিনি এভাবে হুঁশিয়ারি দিয়ে চাঁদাবাজদের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ এভাবে তাদের এলাকার জনগণকে তিনি একটি বার্তা দিয়ে দিয়েছেন। শুধু এখানে নয়, তিনি এটিকে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য তিনি হুঙ্কার দিয়েছেন। চাঁদাবাজ দখলমুক্ত যারা আছে তাদেরকে অবশ্যই সতর্ক হওয়ার জন্য হাসনাত আবদুল্লাহর এই কঠোর কর্মসূচি, কঠোর এই বয়ান অবশ্যই সামনে প্রতিফলিত হবে, এটাও জনগণ প্রত্যাশা করে। এরপরে তিনি বলেছেন গুরুত্বপূর্ণ আরেকটি কথা, সেটা হলো যে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বিদেশে বসে কে কেউ কিন্তু ষড়যন্ত্র করছে। কে কেউ আছে তারা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ ও এনসিপিকে নিয়ে তারা সুপরিকল্পনাও করছে। তারা বলছে না, বাংলাদেশ আওয়ামী লীগ এবং এনসিপি কখনো একসাথে থাকতে পারবে না, থাকতে পারে না। একই খাপে তল দুটি তলোয়ার যেমন থাকতে পারে না, তেমনি ভাবে এনসিপি এবং আওয়ামী লীগও থাকতে পারে না। এ ব্যাপারে তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন। তিনি বলেছেন যারা বাইরে দেশে বসে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের যে সুপরিকল্পনা করছে এবং বিভিন্ন দলের মাধ্যমে বিভিন্ন দলের ভিতর থেকে যেভাবে এই ধরনের চর্চা অব্যাহত আছে এবং কার্যকলাপের মাধ্যমে দেখা যায়, তাদের ব্যাপারে হাসনাত আবদুল্লাহ অর্থাৎ সমন্বয়কদের এই গুরুত্বপূর্ণ নেতার একটি হুঁশিয়ারি বার্তা তিনি সকল রাজনৈতিক দলের কাছে পৌঁছে দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা অবশ্যই এই ধরনের কার্যক্রমে ঘৃণা প্রকাশ করি। আমরা চাই কোনোভাবে দেশে চাঁদাবাজি হবে না। আমরা চাই আমাদের দেশ সুন্দর সুশৃঙ্খলভাবে সুগঠিতভাবে সামনের দিনগুলোতে সোনার বাংলা গড়তে যাওয়ায় অবশ্যই এগিয়ে যাবে এবং অবদান রাখবে, এটা আমরা প্রত্যাশা করি। আমরা চাই স্থানীয় সরকার নির্বাচন অবশ্যই আগে হোক, জাতীয় সরকার নির্বাচন পরবর্তীতে হোক। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে ভঙ্গুরে প্রশাসন কতটা সঠিক হয়েছে, গোছানো হয়েছে, সুশৃঙ্খলবদ্ধ হয়েছে, দক্ষতার মাধ্যমে সেটি ফুটে উঠবে এবং এটা আমরা চাই পরবর্তীতে জাতীয় নির্বাচনে সেটা কাজে লাগবে। এই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানেই শেষ করছি। সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না।